হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। মার্চ মাসের প্রথম দিকে আমি পাসপোর্ট অনলাইন করার পর কাগজ জমা দিয়ে আসলাম চাপায়ে। এরপর আজকে মেসেজ এসেছে, মেসেজ আসার পর আমি পাসপোর্টটা আনতে যাচ্ছি আর কি। তো সকাল সকাল রওনা দিলাম, বাসা থেকে বেরিয়ে বাস ধরলাম, বাসের ছাদে উঠলাম, যে ছাদ থেকে অনেক সুন্দর একটা ভিউ আর বাতাস থাকে। আর ছাদ বাসের ভিতরে বসলে আমার বমি বমি ভাব হয়, যে কারণে আমি বাসের ছাদের উপরে উঠে যাইছিলাম। তো যাই হোক, বাসের ছাদের ভিতরে একটা অন্যরকম অনুভূতি, অনেক বাতাস। আর বাসের ছাদে আমি সব চাইতে খারাপ অনুভূতি হয়েছে যে আমাদের চাপাই জেলার মধ্যে অনেক নিচু নিচু গাছ আছে, যে গাছগুলোতে আক্রমণ করছে বা আক্রমণ করেছে। তার জন্য আমি বলবো এটা আমার অনেক খারাপ অনুভূতি হয়েছে। বাসের ছাদের উপরে উঠে বাতাস ভালো আছে, কিন্তু অনেক ঝুঁকিও আছে। তো বাস থেকে নামার পরপরই আমি একটা অটো ধরে সোজা পাসপোর্ট অফিস চলে গেলাম, কোনো দিকে দেখা দেখি নাই। সোজা পাসপোর্ট অফিস যাওয়ার পরে, এর আগে আগে একটা কথা বলে রাখি, আমি এর আগে যখন পাসপোর্ট জমা দিতে আসি তখন আমার কাছে এক মাদারচোদ বারোশো টাকা চেয়েছিল। এই যে ওই গ্রাম পুলিশের পোশাকটা পরে আছে, ওই মাদারচোদ বারোশো টাকা চেয়েছিল। আজকে পাসপোর্ট আনতে যাচ্ছি তখন আমার কাছে ছয়শো টাকা মতন চাইছে, যে ছয়শো টাকা দিলে তোর পাসপোর্ট পাবি, না হলে পাবি না। বলছে ঠিক আছে আমি দেখতেছি, আমি তো এর আগে তুই বারোশো টাকা চেয়েছিলি, আমি তোকে দিইনি, জাস্ট আমার পাসপোর্টের পেপার সব জমা হয়ে গেছিলো। এরপর ওকে টাকা দিইনি। তারপরে কিছু ভাইয়ের কাছ থেকে টাকা নিয়েছে, যে ভাইয়ের আগে পাসপোর্ট বের করে দেয়নি, তখন ভাইয়েরা সাংবাদিক ডেকে টাকা ধরাইয়ে দিয়েছে আর কি, যে এই এরকম এরকম টাকা পয়সা নিচ্ছে। তো যাই হোক, ভাই কট খেয়ে গেছে পুরোটাই। দিয়ে আর কি ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ মজা টজা নেওয়ার পর আমি এর মধ্যে পাসপোর্টটা আমার হাতে পেয়ে গেছি। পাসপোর্টটা পাওয়ার সাথে সাথে আর কোনো দিকে দেখা দেখি নাই, সোজা বেরিয়ে অটো ধরে নিয়েছি। অটো ধরে একদম সোজা বাস বাস স্টেশন গেয়া। এখানে আসার পর এটা চায়ের দোকানে ঢুকলাম, এরপর চাটা খেলাম। এরপরে একটা ভাইয়ের সাথে আবার কথা বলা শুরু করলাম। ভাইয়া কোথা থেকে আসলাম? আমি ওকে তাকে বললাম যে এই ব্যাপার, এই জায়গা থেকে এরকম হয়ে আসলাম। তখন ভাইয়ের সাথে হালকা পাতলা কথাবার্তা বললাম। বলার পরে আমার পেজে ঢুকে একটা ফলো দিল। আর ভাইটাও অনেক ভালো মানুষ, বলতেছে আমি চায়ের দাম দিয়ে দিচ্ছি, তুমি চলে যাও। আমি বলছি না দরকার নাই, আমি চায়ের দাম দিয়ে দিচ্ছি। ভাইয়াকে বললাম তুমি চাটা খাওয়া নাকি? বলছে না আমি চাটা খাবো না, তুমি তুমি খাও। এরপর চাটা খাওয়ার পর পরেই আবার সেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আবার বাসের ছাদে উঠলাম। যাই হোক, বাসা যেতে হবে, আর বাসের ভিতরেও ঢুকতে পারবো না, সিএনজি পাচ্ছিলাম না, অনেক অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, যার কারণে আবার বাসের ছাদে উঠে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। হালকা একটা মিউজিক বাতাস খেতে খেতে সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, আর কোনো দিকে দেখা দেখি নাই, বাসা যেতে হবে এটাই বড় কথা।